ওই ভাই হ্যাকার মাদার চোদ।
এই যে এই শালা বলদ অস্থির। এই যে প্যানেলে,
ওই যে
Page.
এই যে দেখছো ভাই, লাফায় লাফায় মারতেছে শালা বলদ। আমরা যখন নিউ সিজনে গ্র্যান্ড মাস্টার পুশ করতে গেছিলাম, আর হঠাৎই একটা ম্যাচে কিন্তু আমাদের ম্যাচে পড়ে যায় ভিপ্যাস মুন গেমিং আর ৩টা হ্যাকার ভাই, এক স্কোয়াডের ৩টা হ্যাকার। তো বুঝতেই পারতেছো যে কি লেভেলের মারগুলো খাইছি ভাই ম্যাচের ভিতরে, মানে কি বলবো, মানে আকাশ থেকে ভাই নামতে পারতেছিলাম না, মাটিতে নামলেই কিন্তু ভাই শুধু হেডশট আর হেডশট, মানে AWM এ টুই দিয়ে হেডশট। তো যাই হোক গাইস, এত কিছুর পরেও যায় কিন্তু আমরা হচ্ছে ম্যাচটা বয়া করি। আর এই ম্যাচটা কীভাবে বয়া করি এটা জানতে হলে কিন্তু তোমাদের অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তো গাইস ম্যাচ ভালো লাগলে ফলোটা করে দিবা, আর যারা ইউটিউব থেকে দেখতেছো কাইন্ডলি সবাই সাবস্ক্রাইবটা করে দিবা। তো গাইস গেম প্লেটা ইন গেমে এনজয় করে। আরে আমাদের সাইকো ভাই মরে গেছে কিন্তু,
আরে শালা ভাই, আমরা উপরে শুয়ে থাকবো ভাই। লাগে ভাই। শালা ড্যাম পয়েন্ট, এই শালা মর, শালার পালা মর।
এই তো ম্যাচ বুইয়া যা
আরে শালার পালা মর, আরে হ্যাকার,
যা ম্যাচ বুইয়া।
শালার হ্যাকারের নানি ডট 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 dot. আব্বা কিডা, আব্বা কিডা।